আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা একটা এখানে বাংলা একটা এমপ্লিফায়ার রাখছি, যেটার হচ্ছে মডেল হচ্ছে C S four zero eight zero, দুই ভলিউমের, এবং হচ্ছে সামনে অন অফ সুইচ আছে আর সামনে দুটো লেভেল লাইট আছে। তো আপনারা অনেকজনেই কমেন্ট করতেছেন যে ভাই আসলে বাংলা ক্যাবিনেট গুলা কেমন হয় এবং হচ্ছে এই মেশিন গুলোর ভিতরে আপনারা কি কি ব্যবহার করেন। অরিজিনালি হচ্ছে এটা দিয়ে আমরা হচ্ছে বারো ইঞ্চি হচ্ছে চারটা স্পিকার বাজাই, দুই সাইড করা আছে আমাদের এই মেশিনটাতে। তো মেশিনটার ভিতরে আমরা কি কি ব্যবহার করছি আপনাদেরকে দেখাচ্ছি। তো নাটগুলো আগে আমরা খুলে নেই। আসলে ক্যাবিনেটের নাটগুলো ঠিক থাকে না, এগুলা ভাড়া চলে তো, ভাড়া যখন চলে এই মেশিন গুলা তখন এই ক্যাবিনেটের নাটগুলো লুজ হয়ে যায়। তো আপনারা চাইবেন সবসময় এর থেকে একটু ভালো মানের একটা ক্যাবিনেট নেওয়ার জন্য। এর থেকে ভালো মানের ক্যাবিনেট আমাদের কাছে আছে, যদি আপনাদের লাগে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই ক্যাবিনেট গুলো আসলে কম দামি, বেশি দামিও না, আবার একবারে যে কম দামি তাও না, এটা হচ্ছে মোটা শিটের তৈরি। কিন্তু এই নাটগুলো আপনারা যদি চান তাহলে হচ্ছে আপনারা এটার একটা সিস্টেম আছে যে নাটগুলো নষ্ট হবে না, আপনারা চাইলে এগুলার ফ্রেম বানাই নেবেন বড়গুলোর মতো। তো যাই হোক, আমরা এটা খুলে ফেললাম। তো এটার ভিতরে আসলে কি কি ব্যবহার করা হয়েছে দেখেন। তো এটার ভিতরে হচ্ছে একটা ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে আপনার আহ তিরিশ ভোল্টের, এটা হচ্ছে তিরিশ ভোল্টের চায়না অরিজিনাল যে ট্রান্সফরমার গুলা থাকে, যেগুলো চায়না যে বক্সের ট্রান্সফরমার অরিজিনাল, সেই ট্রান্সফরমারটা এখানে ব্যবহার করছে। আর এখানে দেখেন যে চারটা ফিল্টারিং ক্যাপাসিটার ব্যবহার করা আছে, যে চারটা ফিল্টারিং ক্যাপাসিটার এগুলা প্রফেশনাল যে এমপ্লিফায়ার গুলো আছে, বড় বড় যে এমপ্লিফায়ার গুলো, এই এমপ্লিফায়ারের ভিতরে এই ক্যাপাসিটার গুলা কিন্তু ব্যবহার করা হয়, ঠিক আছে। দুই সাইডে দুইটা কুলার ফ্যান আছে, দেখতে পাচ্ছেন দুই সাইডে দুইটা কুলার ফ্যান আছে। আউটপুটের জন্য হচ্ছে ট্যাগ লাগানো আছে, যেটা হচ্ছে মিক্সার কালেকশন। যেহেতু কি এটা দুই ভলিউম, সামনে দেখেন যেহেতু কি এটা দুই ভলিউম, দুই সাইডের জন্য দুইটা ভলিউম ব্যবহার করা হয়েছে। এই ক্ষেত্রে হচ্ছে আমরা এটা মিক্সার দিয়ে ব্যবহার করলে এটাতে বেস টেস সবকিছুই মিক্সার দিয়ে কন্ট্রোল করতে পারবো। আপনারা যদি চান যে শুধু হচ্ছে এটাতে আপনারা গান বাজাবেন, তাহলে মোবাইলের যে কর্ডটা আছে ওটাতে ডাইরেক্ট আপনারা বাজাতে পারবেন। ওই ক্ষেত্রে হচ্ছে আপনারা বেস টিউটার এগুলা ঠিক করতে পারবেন না, গানের যেরকম সাউন্ড অরিজিনাল সাউন্ডটা ওইভাবে বের হবে, আপনারা এক্সট্রা কোনো কিছু করতে পারবেন না, কিন্তু ডাইরেক্ট আপনারা কালেকশন দিয়ে বাজাইতে পারবেন, এতে সাউন্ড একটু কম হবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে যে আমরা ট্রানজিস্টর বোর্ডটা ব্যবহার করছি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ট্রানজিস্টর করে দেওয়া আছে। এই সাইডে ছয় ট্রানজিস্টর ব্যবহার করছি, এই সাইডে ছয় ট্রানজিস্টর ব্যবহার করছি। আর আপনারা সবসময় মেশিন বানার ক্ষেত্রে যেটা মাথায় রাখবেন যে এখানে যে হিকসিনটা দেখতেছেন, এই হিকসিনটা মোটা টাইপের একটা হিকসিন দিবেন, যে হিকসিনটা অনেক মোটা। তো দেখেন আমরা যে হিকসিনটা ব্যবহার করছি, এখানে চাইলে কিন্তু আমরা আটটা ট্রানজিস্টর লাগাইতে পারতাম। আট ট্রানজিস্টরের কিন্তু ওই আপনার হিকসিনটা কিন্তু আট ট্রানজিস্টর, আটটা ট্রানজিস্টর আমরা ব্যবহার করতে পারতাম, কিন্তু করি নাই এই কারণেই যে আমাদের আট ট্রানজিস্টর লাগবে না। যদি আপনার মেশিনের ওয়ারিং যদি ভালো হয়, ফিল্টারিং, এই ক্যাপাসিটার গুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এগুলো জিনিস। এই যে চারটা যে ক্যাপাসিটার এখানে লাগা আছে ফিল্টারিং ক্যাপাসিটার, আপনারা এই ক্যাপাসিটার গুলো এবং ভালো মানের এবং দামিটা ব্যবহার করার চেষ্টা করবেন সবসময়।
এই ক্যাপাসিটার গুলো যদি আপনার লোকাল হয় তাহলে কিন্তু সাউন্ড কোয়ালিটি কিন্তু ক্লিয়ার পাবেন না, যত বড় হইলেই কিন্তু হবে না। এটার হচ্ছে আপনার এম্পিয়ার ভোল্ট যদি পারফেক্টলি থাকে এমপ্লিফায়ারের জন্য তাহলে কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন। এই ক্যাপাসিটার গুলো হচ্ছে আপনার আশি টাকা থেকে শুরু করে চারশো পাঁচশো টাকা দামি পর্যন্ত আছে এবং আরো দামিও কিন্তু আছে। তো আপনারা চাইবেন সবসময় দামিটা এবং ভালোটা লাগার জন্য। ওই ক্ষেত্রে আপনারা সাউন্ড কোয়ালিটি কিন্তু কন্ট্রোল করে আপনার ক্যাপাসিটার এবং হচ্ছে আপনার ট্রান্সফরমার যদি ভোল্টেজ ভালো দেয়, পারফেক্ট দেয়, ক্যাপাসিটার যদি আপনার ভালো থাকে তাহলে কিন্তু সাউন্ড মাশাআল্লাহ অনেক ভালো পাবেন আপনারা। তো যাই হোক, এখানে যে লেভেল লাইটের লাইন করা আছে, যখন স্পিকার চলবে, যখন মিউজিক চলবে তখন ওই লাইটগুলো আপ ডাউন করবে, দুই সাইডে ওই সিস্টেমে করা আছে। যখন গান চলবে তখন ওই লাইটগুলো আপনার মিউজিকের তালে তালে আপ ডাউন করবে, ঠিক আছে। আর হচ্ছে আউটপুটের যে সিস্টেমটা আছে, আপনাদেরকে আউটপুটের সিস্টেমটা দেখাই। তো এই মেশিনটার আউটপুটের সিস্টেমটা দেখেন, এই হচ্ছে মেশিনের আউটপুটের সিস্টেম। এই যে আউটপুটের যে দেখতে পাচ্ছেন স্পিকার দুই সাইডে দুটো স্পিকারের জন্য ট্যাগ লাগানো আছে, স্পিকারের ফিউজ লাগানো আছে এবং হচ্ছে এসির যে ফিউজটা, এসি ডাইরেক্ট কারেন্ট যে ঢুকে এটার একটা ফিউজ লাগানো আছে। প্লাস এখানে হচ্ছে দেখেন মোবাইলের জ্যাক সিস্টেম করা আছে, two pin by one pin যে জ্যাক কালেকশনটা এটাও আছে এটাতে করা। আর এটা হচ্ছে মিক্সারের কালেকশন, চাইলে আপনারা এটা তো ডাইরেক্ট দিয়ে আপনারা বাজাইতে পারবেন মিক্সার ছাড়া, ঠিক আছে। আর হচ্ছে দুই পাশে দুটো কুলার ফ্যান আছে মেশিনটা ঠান্ডা রাখার জন্য। তো আপনাদের যাদের জানার ছিল যে আসলে এই মেশিনগুলো তৈরি করতে কি কি পার্টস লাগে, কি কি পার্টস আপনাদের প্রয়োজন, আসলে এখানে সবকিছু আমরা বিস্তারিত দিলাম। যদি আপনাদের আরো কিছু জানার থাকে তাহলে আপনারা আমাদেরকে কমেন্ট করবেন, করে জানতে পারবেন, নয়তোবা আমাদের ডিসক্রিপশনে ফোন নাম্বার থেকে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আরো যদি কারো যদি আপনারা চান যে এরকম নতুন এমপ্লিফায়ার আমাদের কাছ থেকে সাজাই নেবেন একদম ঝকঝকা, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।